বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এসেছি এই ডিআইটি রোডে। এখানে স্বল্প মূল্যে অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়, অনেক সুন্দর খাবার এবং অনেক সুস্বাদু খাবার। এই খাবারের এখানে আসলে আপনারা স্বল্প মূল্যে ভালো জিনিস খেতে পারবেন। আর এখানকার যিনি অনেক পুরাতন একজন প্রবীণ লোক, যিনি এই ব্যবসার সাথে জড়িত, আজকে উনি দুটি কথা বলবেন দর্শকদের উদ্দেশ্যে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায়। আমরা অনেক যাবত ব্যবসা করতেছি, বিরিয়ানির ব্যবসা, কাজ কর্ম করি, কাজ করি, আমাদের কাজকর্ম এটা নিয়ে সংসার আমাদের চলে।
এই
আল্লাহ দিলে টুকটাক ডাল ভাতের টেওয়া বেচা কিনি, তা আল্লাহ দিলে কাস্টমারও ভালো হয়। তা আশা করি আরও কাস্টমার আসুক, আমরা প্রার্থনা করি আরও ভালো খাওয়ার জন্য চেষ্টা করবো। আমরা যেভাবে অনুষ্ঠানে পাক করে আমরা সেভাবে খাওয়াটা বিক্রি করি। কম বেশি আল্লাহ দিলে আমাদের সংসার মোটামুটি চলে, কর্ম না করলে আমরা খামু করি। এই আর বললে আমার কথা বক্তব্য এখানে শেষ করবো।
আপনার এই খাবার কতটুকু মানসম্মত?
মানসম্মত মানে অনেক মানসম্মত, মানে খাবারের অনেক রুচি আছে এখানে। আমরা তো পারতাম এটা পাক করতে। বিয়া বাড়ির অনুষ্ঠানের যারা বড় বড় অনুষ্ঠান করে তারা অনুষ্ঠান মানে জিনিস দিয়ে পাক করে, বুঝলেন না? তাই আল্লাহ রহমতে ভালোই খাবার, খাবার কেউ বলে না যে ভালো না। আরো লোকজন আইব, আরো দোকানদারি হইব, আরো দোকান বাড়বো আশা করি। আরো প্রতি বছরই আমরা বিক্রি করি, মানে বছরে দুইবার বদ্ধ, রোজার মাস, কুরবানির মাস, এই আর কি।
দর্শক শুনলেন ওনার কথা, উনি সুন্দর একটা কথা বলছেন যে এটা ওনার ব্যবসা কর্ম এবং ভালো খাবার, বিয়েবাড়ির অনুষ্ঠান, অনেক বড় বড় অনুষ্ঠানের খাবার এই তারা সংগ্রহ করে এখানে নিয়ে আসে এবং স্বল্প আয়ের মানুষ যারা, তারা এই সুন্দর খাবারগুলো এখান থেকে গ্রহণ করে। আপনাদের এই অনুষ্ঠানটা এখন দেখাচ্ছি, এই খাবারের আইটেম অনেক ভালো ভালো খাবার। আপনারা আসবেন, যারা নিম্ন মধ্যবিত্ত মানুষ আছেন তারা এই মুরব্বীর এখানে আসবেন, আপনাদের সাধ্যমতো চেষ্টা করবে কিছু কম পয়সায় আপনাদের ভালো খাবার দেওয়ার জন্য। দেখুন আপনাদের এই খাবারের কিছু অংশ দেখায়। এই খাবারটা কত দাম?
এটা আমার একশো টাকা,
একশো টাকা। এই খাবারটা দুশো টাকা।
দুইশো খাসি মাংস,
কিসে? আর এটা
এটা খাসি একশো টাকা, দেড়শো টাকা, বাকি দুইশো টাকা।
বাদ দিবেন দুশো টাকা।
হ্যাঁ, সব এইভাবে বিক্রি হয়।
এটাও তাই
হ্যাঁ, আবার এটি এটি বেশি পঞ্চাশ টাকা, ষাট টাকা।
পঞ্চাশ টাকা ষাট টাকা।
হ্যাঁ,
দর্শক, এখানে সুস্বাদু খাবারগুলো স্বল্প দামে আপনারা খেতে পারবেন। তো আজকে আপনাকে দেখাচ্ছি।
দর্শক, দোকানের খাবারগুলো দেখলেন। উনি একজন বয়োজ্যেষ্ঠ অনেক সুন্দর একজন মানুষ। ওনার খাবারগুলো আসলেই মানসম্মত এবং সুস্বাদু।
অবশ্যই হ্যাঁ
আপনারা আসবেন এই দোকানে, এই ডিএটির সামনে, এখানে আসলে ওনার এখানে খাবারগুলো স্বল্প আয়ে কিনতে পারবেন। দর্শকদের আসতে বলেন, কিছু কথা বলেন।
আসতে, হ্যাঁ আসেন দর্শকেরা, ভালো মন্দ খাবার এখানে বিক্রি করি, সবাই জানেন। আবার আইসা নতুন করে দেখবেন, আরো ভালো আছে উন্নত খাবার চেষ্টা করতেছি খাওয়ার জন্য। আপনাদের যেভাবে পাকবে ওইভাবে পাইবেন আলহামদুলিল্লাহ। জিনিস ভালো।
দর্শক, আপনাদের এই বাগবাগিটুকু দেখাই, এখানে আরো কিছু দোকান আছে, এই খাবারগুলো এখানেই পাওয়া যায়। আপনারা আসবেন, এই জায়গা আসলে সুন্দর এই খাবারগুলো পাবেন।
আপনারা ওই যে গেলে বেচা কিনি করবেন।
প্রিয় দর্শক, আপনাদের এতক্ষণ এই সুন্দর সুস্বাদু খাবার দেখালাম। আপনারা আসবেন এদিকে, আর আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এই খাবারগুলো দেখাইলাম। যদি ভালো লাগে তাহলে এদিকে আসে এই খাবারগুলো সংগ্রহ করবেন। আজকের মতোই এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।